হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। পাশাঙ্কুশা একাদশী পালিত হবে তেসরা অক্টোবর শুক্রবার। আজ এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের সাথে সাথে মাহাত্ম্য পাঠ শ্রবণ করা কিন্তু অত্যন্ত শুভ। আজকের পাশাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ আমি শুরু করলাম। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে পাশাঙ্কুশা একাদশীর সম্বন্ধে বর্ণিত আছে। ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের যে একাদশী উদযাপিত হয় তার নাম কি, কি তার মাহাত্ম্য বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী সর্বপাপ বিনাশক, সর্বশুভদায়ক। এই ব্রতকে কেউ কেউ পাশাঙ্কুশা একাদশী বলে থাকেন। এই তিথিতে যথাবিহিত ভগবান শ্রী পদ্মনাভের পূজা করতে হয়। স্বর্গ মোক্ষ ছাড়া সর্বপ্রকার অভীপ্সিত ফল পাওয়া যায়। ভূমণ্ডলে যত তীর্থক্ষেত্র বা পবিত্র স্থান আছে, সর্বতীর্থের ফল এই একাদশী ব্রত পালনে লাভ হয়। কোনো কারণবশত মোহগ্রস্ত মানুষও যদি মোহবশত কোনো পাপ কার্যে লিপ্ত হয়, এই একাদশী ব্রত পালনে তাকে নরকে যেতে হয় না। যারা বিষ্ণু ভক্তের নিন্দা করে, বৈষ্ণব হয়ে শিবভক্তের নিন্দা করে অথবা শিবভক্ত হয়ে বৈষ্ণবকে নিন্দা করে, তারা সকলেই নরকে গমন করে। ইহ সংসারে একাদশী ব্রতের ন্যায় শ্রেষ্ঠ ব্রত কদাপি দৃষ্ট হয় না। যারা বিষ্ণু ভক্তের নিন্দা করে তারা সকলেই নরকে গমন করে। হে রাজন, মনুষ্য জন্ম লাভ করে যে একাদশী ব্রত করল না, তার দেহটাকে ধিক, তার সকল শুভকর্মকে ধিক, তার যাগযজ্ঞকে ধিক। যিনি একাদশী উপবাস সহ রাত্র জাগরণ করেন, অনায়াসে তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই ব্রতচরণকারী পিতৃকুলের দশ পুরুষ, মাতৃকুলের দশ পুরুষ উদ্ধার করতে সমর্থ হন। বালক, যুবা অথবা বৃদ্ধাবস্থায় ব্রত পালন করলে দুর্গতি হয় না। অতি দুরাচার ব্যক্তিও যদি অশ্রদ্ধাভাবে এই ব্রত করে, তবে সেও সদ্গতি লাভ করে।
তিল, সুবর্ণ, ভূমি, জল, ছাতা ও পাদুকা সৎপাত্রে দান করলে যমরাজার নিকট আর যেতে হয় না। বিনা সৎকার্যে যারা দিন অতিবাহিত করে তাদের জীবন ধারণ কর্মকারের হাপড়ের মতো বৃথা শ্বাস প্রশ্বাস গ্রহণ করা ছাড়া আর কিছু নয়। হে রাজন, এই ব্রতচরণ ফলে মনুষ্য ইহ সংসারে দীর্ঘায়ু, ধনধান্যে সমৃদ্ধমান ও সর্বরোগ রহিত হয়ে থাকে। এছাড়া ভজনশীল ভক্তগণের ভগবত লোক প্রাপ্তি হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। ব্রত মাহাত্ম্য পাঠ এখানেই শেষ করলাম। এইবারে আমরা জেনে নেব একাদশীর পারণের সময়। একাদশীর পরের দিন সকাল পাঁচটা তিরিশ থেকে বেলা নটা ছাব্বিশের মধ্যে সকলেই কিন্তু পারণটা করে নেবেন। একাদশী ব্রত মাহাত্ম্য যেমন খুবই গুরুত্বপূর্ণ, তেমনই একাদশীর পারণও আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার সমস্ত রকম ভিডিও কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এবং এই ব্রত মাহাত্ম্য পাঠ শ্রবণ আপনার যদি অনেক ভালো লাগে, অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জানান জয় শ্রীকৃষ্ণ। আর ভালোবেসে বলুন রাধে রাধে।